ওকে, তাহলে শুরু করি। মিশ্রণের অঙ্কের বেসিক এবং শর্টকাট আজকে দেখব। তো শুরুতেই মিশ্রণের যে ছোট অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করে আমাদের বেসিকটা ডেভেলপ করব। টাইপ একে আমরা দেখব যে মোট পরিমাণ এবং অনুপাত দেওয়া থাকলে আলাদা আলাদা কিভাবে বের করতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রশ্ন একে বলা আছে 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 4:1, মিশ্রণটির বালি ও সিমেন্টের পরিমাণ কত? দেখেন টোটাল একটা মিশ্রণের মোট পরিমাণ দেওয়া আছে, তা মিশ্রণের টোটাল মোট পরিমাণ দেওয়া আছে কত? 40 কেজি। বালি সিমেন্টের অনুপাত দেওয়া আছে, তাহলে মোট পরিমাণ এবং অনুপাত দেওয়া থাকলে আলাদা আলাদা বের করার জন্য আগে অনুপাতের যোগফল বের করতে হয়। অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল 4 আর 1 5, এর মানে হলো যে মিশ্রণটাকে টোটাল 5টা ভাগ করবো। অনুপাতের যোগফল মানে মোট ভাগ। তাহলে ওই মিশ্রণে দুইটা জিনিস আছে, বালি আছে আর সিমেন্ট আছে। তাহলে বালির পরিমাণ টোটাল 40 কেজির মিশ্রণে এই অনুপাতের যোগফল 5 মানে 5টা ভাগ হবে, 5 ভাগের 4 ভাগ হচ্ছে বালু, বালুর অনুপাত 4 মানে 4 ভাগ বালু। তাহলে 40 কেজির মিশ্রণে 5টা ভাগ হবে, 5 ভাগের 4 ভাগ হচ্ছে কি বালি। তাহলে 5 8 40, 4 8 32 কেজি হচ্ছে বালি। তা 40 কেজির 32 কেজি বালি মানে আর বাকি 8 কেজি সিমেন্ট, এটা আমরা বলতে পারি। তারপরও বের করেন সিমেন্টের পরিমাণ। 40 কেজির মধ্যে 5টা ভাগ হবে, 5 ভাগের 1 ভাগ হচ্ছে কি সিমেন্ট। 5 দিয়ে 40 ভাগ করলে 8, 8। তাহলে অ্যান্সার হবে কি 32 কেজি আর 8 কেজি। এই ম্যাথগুলো যদি আমরা না বুঝি তাহলে মিশ্রণের বড় অঙ্ক বুঝবো না, কারণ মিশ্রণের প্রত্যেকটা বড় অঙ্ক এটা লাগবে। আমরা 3 নম্বর কোশ্চেনে যাই, প্রাইমারিতে আসছিল 60 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? তো একটা মিশ্রণের মোট পরিমাণ দেওয়া আছে, এই মিশ্রণে অ্যাসিড আছে আর পানি আছে, তাদের আলাদা অনুপাত দেওয়া আছে, পানির পরিমাণ চাইছে। তো আমরা আগে অনুপাতের যোগফল বের করব। অনুপাতের যোগফল 7 + 3 10, অনুপাতের যোগফল 10 মানে ওই মিশ্রণটাকে 10টা ভাগ করতে হবে। এবার পানি চাইছে, শুধু পানি, তাহলে পানির পরিমাণ টোটাল 60 লিটার মিশ্রণের মধ্যে 10টা ভাগ হবে, 10 ভাগের 3 ভাগ পানি, ওই যে পানির অনুপাত 3 মানে 3 ভাগ পানি, 18 লিটার পানি। অ্যান্সার শেষ। ঠিক আছে, অ্যান্সার শেষ। এই দুইটা প্রশ্ন বুঝলে আমরা মিশ্রণের যে বড় অঙ্ক মানে মেইন অঙ্কগুলো শুরু করব, যেগুলো বিসিএস এর প্রিলিতে এবং প্রাইমারিতে আসে। এই দুইটা বুঝছে কিনা একটু বলেন তো আমাকে। এই দুইটা বুঝলে ডান লেখেন, এই দুইটা বুঝতে পারলে ডান লেখেন।
এই দুটো বুঝতে পারছি আমরা সবাই? ওকে, তাহলে আমরা মিশ্রণের মেইন অঙ্ক শুরু করি। মিশ্রণের মেইন অঙ্ক বলতে বোঝায় যেখানে দুটি অনুপাত দেয়া থাকবে। এই অঙ্কগুলো খেয়াল করেন, একটা অনুপাত দেওয়া ছিল, আমরা আলাদা আলাদা বের করছি। আর মিশ্রণের মূল অঙ্ক বলতে বোঝায় যে দুইটা অনুপাত দেওয়া থাকবে, আমরা অনুপাতে কিছু মানে একটা মিশ্রণে কিছু মেশাবো। সেই ম্যাথগুলো বেশি আসে চাকরি পরীক্ষায়, খুবই ইম্পর্টেন্ট। তো শুরু করি। এগুলো প্রচুর পরিমাণ দেখেন, বিসিএস আসছে, প্রাইমারিতে আসছে, নিবন্ধনে আসছে, মানে বিসিএস প্রাইমারি নিবন্ধন সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আবারও বলছি, এই শর্টকাট টেকনিকের জন্য অনেক কিছু মনে রাখা লাগে, কিন্তু এই প্রশ্নগুলার সকল মিশ্রণের প্রশ্নগুলার লিখিত নিয়ম একই। মানে আমরা যদি লিখিত নিয়মটা ভালো করে বুঝি সব ম্যাথ পারবো, কিন্তু শর্টকাট দিয়ে সব ম্যাথ পারবো না। তাহলে আমাকে লিখিত নিয়ম শেখাবো। 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? তাহলে একটা মিশ্রণ, সেখানে কি আছে? কেরোসিন আছে, পেট্রোল আছে, অনুপাত আছে। এখন এখানে কিছু মিশাইতে বলছে, তাহলে অনুপাত 3:7 হবে। তো এই মিশ্রণের বড় অঙ্কের ক্ষেত্রে আমরা শুরুতেই দেখব যে এই মিশ্রণটার ভিতরে কতটুকু কেরোসিন আছে, কতটুকু পেট্রোল আছে, এটাকে বের করা লাগবে। মানে এই যে 60 লিটারের যে মিশ্রণটা, এখানে কতটুকু কেরোসিন কতটুকু পেট্রোল সেটা বের করতে হবে। একটু আগে যেভাবে বের করলাম। তাহলে আমরা অনুপাত যোগ করি। প্রথম যে অনুপাতটা দেওয়া আছে, অনুপাতের যোগফল, তাহলে কত হবে? 7 যোগ 3 10। এবার কেরোসিন আছে, কেরোসিন আছে, টোটাল 60 লিটার মিশ্রণের মধ্যে 10টা ভাগ হবে, অনুপাতের যোগফল 10 মানে 10টা ভাগ হবে, 10 ভাগের 7 ভাগ কেরোসিন, 6 7 42 লিটার। এবার হচ্ছে পেট্রোল, পেট্রোল টোটাল 60 লিটারের মধ্যে 10টা ভাগ হবে, 10 ভাগের 3 ভাগ হবে পেট্রোল, 3 6 18 লিটার। এখানে একটু লক্ষ্য করেন, আমরা চাইলে এটা সরাসরি বলতে পারতাম 60 লিটারের মধ্যে 42 লিটার কেরোসিন মানে বাকি 18 লিটার পেট্রোল, এটা মুখে মুখেও বের করা যাবে। যাক, এই পর্যন্ত স্টপ, এই পর্যন্ত সবার বোঝা লাগবে। আবার রিপিট করি, এই মিশ্রণটার ভিতরে কতটুকু কেরোসিন আছে কতটুকু পেট্রোল আছে এটা আমরা বের করলাম। তাহলে কি কি পাইছি? কেরোসিন পাইলাম 42, পেট্রোল পাইলাম 18। এবার আমি প্রশ্নে তাকাবো যে কোথায় কি মেশাইতে বলছে। বলছে যে কত লিটার পেট্রোল মেশাইলে, তাহলে আমি খেয়াল করবো আমাকে কি মেশাইতে বলছে, পেট্রোল নাকি কেরোসিন? পেট্রোল। তো এই মিশ্রণটার ভিতরে আমি পেট্রোল ঢালবো, তার মানে কেরোসিনের কোনো পরিবর্তন হবে না, কেরোসিন আগে ছিল তাই থাকবে, এটা কেরোসিন একটা পেট্রোল। তাহলে আমি ধরলাম যে পেট্রোলের সাথে আমি x litre petrol মেশাবো। তাহলে ফাইনাল কথাটা হলো প্রশ্নে যেটা মিশাইতে বলবে তার সাথে এক যোগ করব। প্রশ্নে পেট্রোল বলছে, পেট্রোলের সাথে এক যোগ, কেরোসিন বললে কেরোসিনের সাথে এক যোগ হইতো। তাহলে এই অনুপাতটা হয়ে যাবে কত? 3:7। মানে যখনই আমি এখানে এক্স লিটার পেট্রোল ঢেলে দিয়েছি অনুপাতটা 3:7 হবে, তাহলে সমান 3:7 লেখা যায়। তাহলে ফাইনাল কথাটা কি, এই মিশ্রণে কতটুকু কি আছে বের করতে হবে আলাদা করে, তারপর যেটা মিশাইতে বলবে তার সাথে এক যোগ করে সমান দ্বিতীয় অনুপাত লিখতে হবে। এখন অনুপাত মানে ভগ্নাংশ, এই অনুপাত মানে ভগ্নাংশ, এই অনুপাত মানে ভগ্নাংশ।
আর আড়ি গুণ করেন, আর আড়ি গুণ করেন, 7 দুগুণে 14, 4 8 থাকে 1, 28 আর 1 29, 294, 54 3 এক্স 294, 3 এক্স সমান হচ্ছে 294 মাইনাস 54, তাহলে এক্স সমান কত হবে? এখানে বের করি, 3 এক্স সমান কত? 294 থেকে 54 বিয়োগ করলে 246 নাকি? এখানে ক্যালকুলেশনটা খেয়াল করেন, 3 এক্স এখানে 294 আর এখানে কত 54, সরি 0 240 না? তাহলে এক্স সমান কত হবে? 240 ভাগ 3, 80, অ্যান্সার হবে 80 লিটার। এই যে খেয়াল করেন, 294 থেকে 54 বিয়োগ করলে 240, 3 দিয়ে 240কে ভাগ করলে 80, তাহলে অ্যান্সার হবে 80 লিটার। এই লিখিত নিয়মটা যদি একবার কেউ বুঝে যান তাহলে আর জীবনে এই ম্যাথ ভুল হবে না, মানে একবার এটা বুঝতে হবে। আমি প্রথম থেকে আর একবার রিপিট করে আসি, ভালো করে খেয়াল করবেন। এই মিশ্রণটায় কতটুকু কি আছে সেটাকে বের করা লাগবে। কেরোসিন কতটুকু বের করলাম, পেট্রোল কতটুকু বের করলাম। এবার লিখবো, কেরোসিন লিখলাম, পেট্রোল লিখলাম। এবার বলছে আর কত লিটার পেট্রোল মিশাইলে, যেটা মিশাইতে বলবো তার সাথে এক যোগ করবো, এই নতুন অনুপাতটাই হবে 3:7। এবার এক্সের মানটা বের করে ফেলছি। এখন এই প্রশ্নগুলো চাইলে কেউ শর্টকাটও সমাধান করতে পারেন। কিভাবে শর্টকাটে সমাধান করতে পারেন? দেখেন, প্রথম অনুপাতটা হচ্ছে 7:3 আর পরেরটা হচ্ছে 3:7। তার মানে এই অনুপাতগুলো ব্যস্তানুপাত আকারে আছে। যদি ব্যস্তানুপাত আকারে থাকে, মানে উল্টানো থাকে, তাহলে আমাদের টেকনিকটা হচ্ছে উপরে হয় মোট পরিমাণ, মোট পরিমাণ কত 60, নিচে কত হয় অনুপাতের ছোট সংখ্যা। এই যে অনুপাত দুইটা আছে মধ্যে ছোটকে 3, আর অনুপাতের পার্থক্য, এই অনুপাতের পার্থক্য কত 7 আর 3-এর পার্থক্য 4। তাহলে শর্টকাটে আপনি 5 থেকে 10 সেকেন্ডে পারবেন। এটা হলো শর্টকাট টেকনিক, আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এটা হলো লিখিত নিয়ম। আমার সাথে যারা আছেন এই ম্যাথটা বুঝতে পারছেন কিনা বলবেন। আমি আবারও বলছি, এই শর্টকাট শিখলে ভুলে যাবেন, কিন্তু এই নিয়ম জীবনে ভুলবেন না। একবার শিখলে এই ম্যাথগুলা সব এই নিয়মে পারবেন। এটা বুঝছেন কিনা বলেন তো? এটা বুঝতে পারছে কিনা দ্রুত বলতে হবে। এই ম্যাথটা বুঝতে পারছে কিনা? আর একটা গুরুত্বপূর্ণ আপনাদের নিউজ দিয়ে রাখি, যারা কোর্সের কথা ভাবছেন আমাদের। সম্প্রতি আমরা বেসিক ম্যাথের একটা নতুন ব্যাচ শুরু করছি। এটা অ্যাডভান্স 47 BCS 19তম নিবন্ধন এবং প্রাইমারির জন্য।
এটা বেসিক ম্যাথের কোর্স, বেসিক সহ শেখানো হবে। মোট 85টা লাইভ ক্লাস, অনলাইন কোর্স, যে কোনো জায়গা থেকে করা যাবে। ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ ক্লাস হবে, আজীবন ক্লাস রেকর্ড থাকবে, মানে life time service. Course fee 1020 টাকা। 1020 টাকায় 5 মাস লাইভ ক্লাস করবেন, পরবর্তীতে যে কোনো কোর্সে ক্লাস করতে পারবেন চাইলে। এবং এই লেকচার শিটের হার্ড কপি আমরা কুরিয়ার করে পাঠাবো। এই যে শিটটা দেখতে পাচ্ছেন, এর হার্ড কপি কুরিয়ার করে পাঠাই দিব। এখানে বেসিক শর্টকাট দুইটাই দেওয়া আছে। এই যে প্রশ্নগুলোর বেসিক, এই শর্টকাটে কীভাবে করবেন, আবার বেসিক্যালি কীভাবে করবেন, সবই এখানে সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি। বেসিক নিয়ম, শর্টকাট নিয়ম সব দিয়ে দেওয়া হয়েছে এখানে। একটা প্রশ্নের ব্যাখ্যা কীভাবে কি হয়েছে সেটা দেওয়া আছে। বেসিক প্লাস শর্টকাট সবই দেওয়া আছে, বীজগণিত, পাটিগণিত। এই বইটা আপনাকে আমরা কুরিয়ার করে ফ্রিতে দিয়ে দিব। যারা ভর্তি হবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখলে এনাফ। আমি পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। যারা ভর্তি হবেন আমার সাথে কথা বলতে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, 01764301474। আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? আমরা বেসিকও করব, শর্টকাটেও করব। তো আগে আমরা বেসিক্যালি করি। আগে দেখতে হবে 60 লিটারের মধ্যে কতটুকু আম আছে, কতটুকু কমলা আছে। তাহলে অনুপাতের যোগফল 3। তাহলে আম কতটুকু, কমলা কতটুকু, আমের পরিমাণ তাহলে 60 লিটারের মধ্যে অনুপাতের যোগফল 3, মানে তিনটা ভাগ হবে, 3 ভাগের 2 ভাগ পাবে হচ্ছে আম। ঠিক আছে, 3 কুড়ি 60, 20 দুগুণে 40, তাহলে 40 লিটার। তা 60 লিটারের মধ্যে 40 লিটার আম মানে বাকি 20 লিটার কমলা, আমরা বুঝতে পারি। তারপরে চাইলে বের করতে পারেন। 60 লিটারের মধ্যে তিনটা ভাগ হবে, 3 ভাগের 1 ভাগ হচ্ছে কি কমলা, 3 কুড়ি 60। তাহলে আমাদের যে প্রাথমিক কাজ কি ছিল, যে কতটুকু আম আছে কতটুকু কমলা আছে বের করা। এরপরে এবার কি আম মিশাইতে বলছে নাকি কমলা? বলছে কমলা মিশান। তাহলে এটা হলো আম, এটা হলো কমলা। আমি একটা পাত্রের মধ্যে এখানে আম ছিল, কমলা ছিল, আমি নতুন করে কমলা মিশাচ্ছি, তাহলে আমের পরিমাণে কোনো চেঞ্জ হবে না? হবে না। তাহলে কমলা যেহেতু মিশাচ্ছি, কমলার সাথে 1 লিটার আমি কমলা মিশাই দিলাম, এই অনুপাতটাই হবে কত? 1:2। মানে যখনই আমি এখানে কমলা ঢালতেছি অনুপাতটা চেঞ্জ হয়ে 1:2 হয়ে যাবে। এখন অনুপাত মানে ভগ্নাংশ, অনুপাত মানে ভগ্নাংশ। তাহলে 20 যোগ x তাহলে দোকানে 80, তাহলে x সমান কত হবে? এই 20 বিয়োগ হয়ে যাবে, 60 হচ্ছে আনসার, 60 লিটার। এখন যদি এই ম্যাথগুলো আমরা শর্টকাটে করতে চাই, দেখেন একটা অনুপাত হলো 2:1, আর একটা হলো 1:2, মানে ব্যস্তানুপাত আছে। ব্যস্তানুপাত থাকলে টেকনিক কি বলছিলাম? উপরে মোট পরিমাণ, মোট পরিমাণ কত? 60, নিচে হচ্ছে কি অনুপাতের ছোট সংখ্যায়, 2 আর 1-এর মধ্যে ছোটকে 1, অনুপাতের পার্থক্য 2 আর 1-এর পার্থক্য কত? 1, তাহলে অ্যান্সার 60। এই যে এই টেকনিকের মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডে করতে পারবেন। এই যে তাহলে বেসিক প্লাস শর্টকাট দুইটাই আমরা দেখলাম, বুঝতে পারছি?
বুঝতে পারছি কি না? এটা বুঝলে ডান লেখেন। এটা বুঝতে পারছি কিনা বলেন তো? এই যে কথাগুলো বলছি না, অনুপাতের মধ্যে একটির মান অপরিবর্তিত থাকলে, এগুলো শুধু শর্টকাটের জন্য, কিন্তু লিখিত নিয়ম সব ম্যাথের সেম, লিখিত নিয়মে কোনো পরিবর্তন নাই। দেখেন, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, তাতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তাহলে ভালো করে খেয়াল করি, আগের মতোই আমরা শুরু করব। দেখব যে এই যে সোনার যে গহনাটা আছে সেখানে কতটুকু সোনা কতটুকু তামা বের করতে হবে। তাহলে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, তাহলে যোগ করেন 3 + 1 4। তাহলে এখন আমরা সোনার পরিমাণটা বের করি। সোনার পরিমাণ টোটাল 16 গ্রামের মধ্যে 4টা ভাগ হবে, 4 ভাগের 3 ভাগ হচ্ছে সোনা, 3 4 12 গ্রাম। এবার তামার অনুপাত, মানে তামার পরিমাণ বের করব। 16 গ্রামের মধ্যে 4টা ভাগ হবে, 4 ভাগের 1 ভাগ, 4 4 16, 4 গ্রাম। তাহলে সোনার পরিমাণও বের করলাম, তামার পরিমাণও বের করলাম। তাহলে লিখলাম সোনা আর তামা। এবার কি প্রশ্নে সোনা মিশাইতে বলছে নাকি তামা? সোনা। তাহলে সোনার সাথে আমরা x গ্রাম সোনা মিশাই দিই, আর তামা সেম থাকবে, তাহলে অনুপাতটা হবে 4:1। তাহলে লিখিত নিয়ম সব সেম, অনুপাত মানে ভগ্নাংশ, অনুপাত মানে ভগ্নাংশ, আর আরে গুণ করি 16, তাহলে x সমান হবে 16 - 12 4। তাহলে বেসিক নিয়ম কিন্তু একদমই সোজা, বুঝতে পারছি? এখন এখানে একটা মজার ব্যাপার দেখেন, এই বেসিক নিয়ম তো আগের মতো, মানে বেসিক নিয়মের কোনো চেঞ্জ নাই, শুধু শর্টকাটের জন্য এইসব জিনিস মনে রাখা লাগে। আমি মনে করি বেসিক শিখলেই এনাফ। এবার যদি শর্টকাট শিখতে চাই, এই ম্যাথের জন্য বা শর্টকাট আলাদা। দেখেন আমাদের কি কি আছে, সোনা আছে আর তামা আছে। তাহলে প্রথম অনুপাত 3:1, পরেরটা হলো 4:1। মানে দেখেন তামার কোনো পরিবর্তন হয় না, শুধু সোনার পরিমাণটা চেঞ্জ হয়েছে। তাহলে সোনার পরিমাণটা চেঞ্জ হয়েছে মানে একটা অপরিবর্তিত আছে, একটা অপরিবর্তিত আছে, একটা চেঞ্জ হয়েছে। এরকম হলে টেকনিকটা কি, উপরে হয় মোট পরিমাণ, মোট পরিমাণ কত 16, নিচে হয় প্রথম অনুপাতের যোগফল, প্রথম অনুপাত যোগ করলে কত হয় 3 + 1। অনুপাত দ্বয়ের পরিবর্তিত সংখ্যার পার্থক্য, অনুপাতটা ছিল 3 হয়ে গেছে 4, 3 থেকে 4 হওয়া মানে কতটুকু বাড়ছে, 1 বাড়ছে। পার্থক্য কত, 3 আর 4-এর পার্থক্য কত 1, এই ডিফারেন্সটা কত 1, তাহলে অ্যান্সার হচ্ছে 4। তাহলে এটা হলো শর্টকাট, এটা হলো লিখিত নিয়ম। বলেন তো এটা বুঝছেন কিনা? এইটাই আমার কাছে সহজ লাগে, এগুলো মনে থাকে না। এটা বুঝছেন কিনা বলেন তো?
এটা বুঝছি কিনা বলেন, এটা বুঝতে পারছি? যখন শর্টকাট শিখবেন সব ম্যাথ পারবেন না, কিন্তু লিখিত নিয়ম শিখলে সব পারবেন। 32 লিটার অকটেন পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 5:3, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল অকটেন অনুপাত 4:5 হবে? এটা কিন্তু ভিন্ন ভিন্ন, এখানে কিন্তু শর্টকাটের অ্যাপ্লাই হবে না, ঠিক আছে? তো যাই হোক, বেসিক নিয়ম সব এক। আমাদের দেখতে হবে যে এই মিশ্রণটা কতটুকু পেট্রোল কতটুকু অকটেন, তাহলে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল যোগ করেন 5 + 3 8। এবার হচ্ছে পেট্রোল আছে বা পেট্রোলের পরিমাণ, টোটাল 32-এর মধ্যে 8টা ভাগ হবে, 8 ভাগের 5 ভাগ হচ্ছে পেট্রোল। এই যে পেট্রোল প্রথমে আছে, পেট্রোলের মান কত? 5, 4 5 20 লিটার। এবার হচ্ছে কি অকটেন, অকটেন আছে 32-এর মধ্যে 8টা ভাগ হবে, 8 ভাগের 3 ভাগ, 3 4 12 লিটার। আমি আবার বলছি, এই ব্যাপারটা কিন্তু না বের করলেও হয়, মানে 32 লিটারের মধ্যে পেট্রোল 20 লিটার, মানে বাকি 12 লিটার অকটেন এটা মুখে মুখে বের করতে পারেন, বাট আপনি চাইলে এভাবে করতে পারেন, আপনার ইচ্ছা। তাহলে পেট্রোল পাইলাম 20, অকটেন পাইলাম 12। এবার কি প্রশ্নে অকটেন মিশাইতে বলছে নাকি পেট্রোল? অকটেন। তাহলে এটা হলো পেট্রোল, এটা হলো অকটেন। আমি অকটেন মেশাবো শুধু, মানে অকটেনই চেঞ্জ হবে, পেট্রোলের কোনো চেঞ্জ হবে না। তাহলে এখানে আমি এক্স লিটার মিশিয়ে দিলাম, এই অনুপাতটাই কত হবে? 4:5। তাহলে বেসিক নিয়ম সব সেম, অনুপাত মানে ভগ্নাংশ, অনুপাত মানে ভগ্নাংশ। এটা গুণ করেন, 4 12 48, 4 এক্স, 5 কুড়ি 100, 4 এক্স সমান কত? এই 48 বিয়োগ হয়ে যাবে, 4 এক্স সমান কত? 52, এক্স সমান কত? এই 4 ভাগ হয়ে যাবে, 4 13 52, 13 লিটার, শেষ। তাহলে এই বেসিক নিয়মটা লাস্ট একবার বলি, আপনাকে দেখতে হবে ওই মিশ্রণটার ভিতরে কতটুকু কি আছে, মানে পেট্রোল কতটুকু, অকটেন কতটুকু। তারপর এই লাইনটা আমাদের মেইন, এই অঙ্কের মেইন লাইন হলো এইটা, যেটা মিশাইতে বলবে তার সাথে আমরা এক্স যোগ করে দ্বিতীয় অনুপাতটা লিখে দিব। মানে আমি যখন এখানে এক্স লিটার আমি পেট্রোল অকটেন ঢেলে দিলাম, মানে এই মিশ্রণের ভিতরে যখন আমি এক্স লিটার অকটেন ঢেলে দিলাম, তখন অনুপাতটা হয়ে যাবে 4:5, তাই সমান 4:5 লেখা যায়। এবার সব কিছু আগের মতো। দেখেন আমি যে কয়টা ম্যাথ করাইছি বেসিক নিয়ম সবার সেম, কিন্তু শর্টকাটটা আলাদা। তাহলে তো আমার শর্টকাট শেখার দরকার নাই, এত কিছু মনে থাকবে না। আমি বেসিক শিখলে আমার আজীবন মনে থাকবে, বাট এটা আমি নিজেই ভুলে যাই, আপনাদের কথা কি বলবো, এটা আমার নিজেরই মনে থাকে না। তার মানে আমাকে কি করতে হবে, এগুলো আগে ভালো করে শিখতে হবে। তো যাই হোক, এই অঙ্কগুলো আপনি বই থেকে দেখেন, এই যে দুইটা অনুপাতের যত ম্যাথ আছে সব আপনি এই নিয়মে পারবেন, একটা নিয়ম শিখবেন এনাফ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। আর যারা বেসিক থেকে ম্যাথ শিখতে চান, আমাদের যে অনলাইন ব্যাচ সেখানে ভর্তি হতে পারেন। এই বইটা আমরা পাঠাই দিব কুরিয়ার করে, এটা কোর্সের বাইরে দেওয়া হয় না, এখানে বিস্তারিত আছে। আমরা নতুন একটা ব্যাচ শুরু করছি, আমাদের একবার ব্যাচে ভর্তি হলে আপনি চাইলে পরবর্তী ব্যাচগুলোতে আবার ফ্রিতে ক্লাস করতে পারবেন, মানে লাইফ টাইম সার্ভিস। 1020 টাকায় ভর্তি হবেন, এই শিটটা পাবেন। এই শিটের খরচই প্রায় 350 টাকা, কুরিয়ার খরচ আমরা দিয়ে দিব, মানে মোটামুটি 700 টাকার একটা কোর্স থাকবে। তাইলে আলটিমেটলি আজীবন ক্লাস করতে পারবেন। আজীবন তো ক্লাস করে লাভ নেই, যতদিন চাকরির পরীক্ষার বয়স আছে। তো যাই হোক, যারা ভর্তি হবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, বা ভর্তি নিয়মটা সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আমাদের এই শিটগুলোতে আমরা বেসিক এবং শর্টকাট দুটোই দিয়ে দিই। এই যে বীজগণিতের প্রশ্নগুলো একদম বেসিক শর্টকাট, এই যে শর্টকাটে এক লাইনে কীভাবে করবেন, আবার এই যে বেসিক্যালি কীভাবে করবেন, অনুপাতের বেসিক আলোচনা, কি কি প্রশ্ন বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসছে, এবং বিসিএস এর লিখিত প্রশ্ন। দেখেন লাভ ক্ষতির অঙ্কগুলো আমরা প্রত্যেকটা অঙ্কের এখানে বেসিক দিছি, যারা শর্টকাট চায় তাদের জন্য শর্টকাট দিছি। প্রত্যেকটা ম্যাথের আপনি দেখেন, প্রত্যেকটা ম্যাথের লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা ম্যাথের শর্টকাট। এই ম্যাথগুলো কীভাবে করবেন বেসিক দেওয়ার সাথে শর্টকাট দিয়ে দিছি। এই অঙ্কটা একদম সম্পূর্ণ পি ধরে বেসিক্যালি এই সুদ কষার যে বোর্ড বইয়ের অঙ্ক আছে নবম দশম শ্রেণীর, সাথে আবার টেকনিক, যারা প্রাইমারিতে বা নিবন্ধনের ক্ষেত্রে কয়েক সেকেন্ডে করতে চান তাদের জন্য এই টেকনিক। চক্রবৃদ্ধি সুদের অঙ্ক সূত্রের সাহায্য দেখানোর সাথে এক লাইনে কিভাবে করবেন, এক লাইনে সেটাও দেওয়া আছে, ঠিক আছে। বেসিক শর্টকাট মানে লিখিত প্রস্তুতি আপনার হয়ে যাবে এখানে, এবং জ্যামিতিও দেওয়া আছে এখানে। এই যে বিন্যাস সমাবেশ বিসিএস এর টপিক, দ্বিঘাত সমীকরণ, তারপর সমাবেশ, সম্ভাব্যতা, ছক্কা মুদ্রার অঙ্ক, তাসের অঙ্ক, অসমতা, সবই আছে এখানে। যে কোণ, পূরক কোণ, বিপ্রতীপ কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ত্রিকোণমিতি, ঘনজ্যামিতি, সবই আমরা দিয়ে দিছি এখানে, ঠিক আছে। এই শিটগুলো আমরা বোর্ড কোর্সের বাইরে দিই না, শুধুমাত্র কোর্সের স্টুডেন্টের জন্য, কারণ এইগুলো কোর্সের মতো করে সাজানো। এখানে কোর্সের জন্য হোমওয়ার্ক দেওয়া আছে, কারণ আপনি এগুলো নিয়ে তো বিপদে পড়বেন। তাহলে এই হোমওয়ার্কগুলো আমরা আবার জমা নেই। এই যেমন এই হোমওয়ার্ক দেওয়া, এখানে 12টা হোমওয়ার্ক দেওয়া আছে, এগুলো আমরা তো আবার জমা নিব, কিছু কিছু প্রশ্ন ক্লাসে করাই দিব। এই শিটগুলো শুধুমাত্র কোর্সে ভর্তি হলেই পাবেন। এই সম্পূর্ণ বইটা আপনারা ফ্রিতে পাবেন, মানে 1020 টাকা ভর্তি হলে শিট ফ্রি, কুরিয়ার খরচ আমাদের। তো যারা ভর্তি হবেন এখানে সব নিয়ম কানুন দেওয়া আছে, জাস্ট টাকা পাঠিয়ে একটা হোয়াটসঅ্যাপে নক করলে এনাফ। যাই হোক, ভালো থাকেন, আগামী ক্লাসে দেখা হচ্ছে। বেসিক ম্যাথের কোর্স একদম বেসিক থেকে শিখতে চান, 5-6 মাস একটা প্রস্তুতি নেবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এভাবেই ক্লাস নিব, বোর্ডেও ক্লাস নিব, মানে হোয়াইট বোর্ডেও ক্লাস হবে, এভাবেও হবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।